নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের রাত্রের অনুভূতি কি আছে আপনার জন্য, তার ডিপ ফিলিংস কি আছে আপনার জন্য। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। রিডিংটা অবশ্যই টাইমলেস, যখনই আপনাদের সামনে যাবে সেটা কিন্তু আপনার জন্য রিডিংটা আছে, ভাববেন। Divine and spirit guide, please help me, please help me. অনেকগুলো কার্ড এসে গেছে, তো আমি এই কার্ডগুলো নেব। টপ অফ the বটমে আছে নাইন অফ সোর্ডস, আর যেখানে কিন্তু আপনার পার্টনারের টোটাল এনার্জিটা আছে খুব স্যাড, মানে খুব চিন্তাগ্রস্ত আছেন, অ্যাংজাইটি, মাথা ব্যথা এবং খুব স্ট্রেস আছে, ঠিক আছে। কারণ রাত্রে কিন্তু তার আজকে ভালো ঘুম হচ্ছে না, সে কিন্তু মাঝে মাঝে উঠে পড়ছে বা একটা দুশ্চিন্তা তাকে যেন তাড়া করে বেড়াচ্ছে, কারণ একটা নেগেটিভ এনার্জি কিন্তু তার মধ্যে আজকে আছে, ঠিক আছে। কারণ টোটাল এনার্জিটা কিন্তু খুব নেগেটিভ আছে, ঠিক আছে। কিন্তু তার মধ্যে তার পজিটিভ চিন্তা ভাবনা আছে অবশ্যই, তো নেগেটিভ চিন্তাটা তাকে যেন খুব আর কি কষ্ট দিচ্ছে, কোনো একটা পরিস্থিতি, কোনো একটা ঘটনা, কোনো একটা কিছু তাকে কিন্তু একটা আঘাত দিচ্ছে, ঠিক। দেখুন, প্রথম কার্ড এসেছে সিক্স অফ কাপ, যেখানে কিন্তু একটা আপনাদের ভালো চিন্তা তিনি করছেন, কোনো ভালো খবর, খুব ভালো সময় তিনি মনে করছেন যেটা আপনার সঙ্গে সে কাটিয়েছে, ঠিক আছে। সেরকম সময় কিন্তু তিনি মনে করছেন, অনেক ভালো ভালো স্মৃতিও কিন্তু তার মনে পড়ছে, একটা সুন্দর মুহূর্ত। এবং আপনার সাথে যদি আপনারা কন্ট্যাক্টে থাকেন তো আলাদা ব্যাপার, তো তখন কিন্তু আপনার সাথে সে একটা মিউচুয়ালি আসতে চাইছে, যাদের কন্ট্যাক্টে আছেন, সামনাসামনি আছেন। আর যারা কন্ট্যাক্টে নেই, ধরুন নো কন্ট্যাক্টে আছেন বা আপনাদের সাথে মতবিরোধ হয়েছে বা সেপারেশনে আছে, তো তাদের মনটা হচ্ছে আপনার সাথে একটা ভাব করে নিতে, একটা মিউচুয়ালে আসতে চেষ্টা করছেন, যে ঘটনাই ঘটুক, যে কারণে অশান্তিটা হোক না কেন, কারণ তার আজকে প্রচন্ডই একটা মানসিক দুশ্চিন্তা আছে, মানে স্ট্রেস কিন্তু আছে, ঠিক আছে। তো দেখুন, তার মধ্যে অনেক রকম অ্যাওয়ারনেস এসেছে, আগে থেকে সে অনেকটা কিন্তু বুঝতে শিখেছে। যখন তিনি এটাকে একদমই ইগনোর করতেন, আপনাদের যে কানেকশনটা আছে, আপনাদের যে ঝগড়াটা হয়েছে ধরুন, সেই ঝগড়াটা খুব বা আপনাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে সেটাকে তিনি খুব নিছক ভেবেছিলেন যে এটা সাধারণ কিছু, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু আদৌ হয়নি। সেটা তিনি আজকে এই মুহূর্তে সে কিন্তু বুঝতে পারছেন, ঠিক আছে। বুঝতে পারছেন বলেই তিনি কিন্তু ভালোভাবে থাকতে পারছেন না, তার রাতটা ভালো যাচ্ছে না। তিনি প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে আজকে রাতটা কাটাচ্ছে এই মুহূর্তে, কিন্তু তার মনের মধ্যে কিন্তু অনেক কিছু ভালো ভালো চিন্তা আসছে যেটা তিনি হারিয়ে ফেলেছেন।
দেখুন, ঝামেলা ঝাঁটিয়ে মতবিরোধ চলছে, কারণ তিনি এখন যে পরিস্থিতির মধ্যে আছে, তিনি হয়তো পরিস্থিতির সঙ্গে ঠিক মতো সবার সাথে ঠিক মানিয়ে গুছিয়ে চলতে পারছে না, এরকম হতে পারে অনেকের ক্ষেত্রে। সেই জায়গাতে কিন্তু তার যে পরিজন আছে, তার যে আশপাশের মানুষজন আছে, তাদের এনার্জির সাথে তার এনার্জি ঠিক খাপ খাচ্ছে না। সেখানে কিন্তু তাদের একটা মতবিরোধ হচ্ছে, হয়তো সামনাসামনি দাঙ্গা ঝামেলা হচ্ছে না, কিন্তু মানসিক দ্বন্দ্ব কিন্তু একটা চলেই যাচ্ছে, এরকম কিন্তু চলছে। কাজের ক্ষেত্রে তিনি যথেষ্ট গেইন করার চেষ্টা করছেন, কেরিয়ারে কিন্তু যথেষ্ট তিনি মন দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু মন দিচ্ছেন, কাজে করছেন, তিনি অলরেডি কাজের মধ্যে ডুবে আছেন। আর আপনাকে ভোলার চেষ্টাও করছেন তার সাথে সাথে। আজকে নাইটে তার এরকম একটা মোটিভ আছে, তিনি চাইছেন তার কাজের দিকে মন দিতে। সে কাজ করেছে সারাদিনই ধরুন কাজ করেছে, কিন্তু রাত্রে তিনি আপনাকে বেশি মিস করছে। আর ডেথ কার্ড এসে এটাই প্রমাণ করছে যে তার মধ্যে যে একটা অগাধ পরিবর্তন এসেছে, সেটার মধ্যে দিয়ে তিনি অনেক কিছু রিয়েলাইজেশন করেছেন, সেটার মধ্যে দিয়ে তিনি বুঝতে পারছেন যে তার জায়গা, যে জায়গায় তিনি ভুলগুলো করছেন বা মিসআন্ডারস্ট্যান্ডিং করে যে সমস্যা তৈরি করেছেন, নিজের থেকে যেটা পাকিয়েছেন সমস্যা, সেই জায়গাগুলোকে কি করে ক্লিয়ার করা যায়, তার সমাধান কি করে করা যায়, সেই সব সমস্যার একটা সমাধান তিনি খুঁজে বেড়াচ্ছেন, এটাও কিন্তু তার মধ্যে আসছে। দেখুন, হ্যাংম্যানের নিচে কিন্তু ডেথ কার্ডটা এসেছে, যেখানে কিন্তু তার মধ্যে অ্যাওয়ারনেসটা আসছে। ডেথ কার্ডের মধ্যে দিয়ে তিনি যে রিয়েলাইজেশনটা করছেন, সেটা কিন্তু হ্যাংম্যানের মধ্যে তার মধ্যে কিন্তু অনেকটা অ্যাওয়ারনেস এসে গেছে, ঠিক আছে। সে হয়তো এখনো সেই জায়গাটায় পৌঁছাতে পারেনি, কিন্তু তার ক্লিয়ারিটি এসে গেছে এবং সেই যে জিনিসটা তিনি বুঝছেন বা বুঝতে পেরেছেন, সেটা যে একটা ডেপথ আছে সেটাও কিন্তু শিওর। কারণ তিনি যেটা বুঝতে পেরেছেন তার গভীরতাটা তিনি বুঝতে পেরেছেন, সেই জায়গাটা থেকে তিনি অবশ্যই বেরোতে চাইছেন। ভেতরে তার মনের মধ্যে এখন একটা মিক্সিং একটা এনার্জি চলছে, যেখানে ভালো মন্দ সবটাই তার মধ্যে চলছে। কিন্তু সত্যি কথা বলতে কি, তার হৃদয় মন জুড়ে কিন্তু আপনি আছেন আজকে, ঠিক আছে। আপনাকে তার কিন্তু স্মৃতিতে সবসময় আসছে। দুটো কার্ড কিন্তু কাপ কার্ড এসছে এবং খুব পজিটিভ কার্ড, যেখানে কিন্তু একটা সেলিব্রেশন মুডে তিনি আছেন। হতে পারে তিনি টেনশনে আছেন, কষ্টের মধ্যে আছেন, কিছু কথা মানে তিনি বুঝে উঠতে পারছেন না বা সামনাসামনিও তিনি হতেও পারছেন না, শারীরিক প্রবলেমও কিছু থাকতে পারে এখানে অনেকের ক্ষেত্রে। তো টোটাল কার্ড তার মধ্যে একটা মিক্সিং এনার্জি আছে, আর তিনি একটা সমস্যা থেকে যেন বেরোবার চেষ্টা করছেন, অ্যাওয়ারনেস এসে গেছে, খুব শীঘ্রই কিন্তু তিনি সেটার মধ্যে দিয়ে আসবেন এবং আপনাদের মধ্যে কিন্তু একটা সুন্দর যোগাযোগ হবে, যেখানে কিন্তু সেলিব্রেশন কার্ড এসে অনেকেই হয়তো আপনাদের কমিটমেন্ট দেবে খুব শীঘ্রই ভাবছে, বা তিনি অলরেডি তো আপনি তো এমনিতেই আপনার চিন্তাতেই হয়তো ডুবে আছে, এটা তো শিওর। সিক্স অফ কাপ, যেখানে আপনাদের ফার্স্ট লাইফ কানেকশনটা একদম পুরোপুরি আছে, একটা সেলিব্রেশন মুডে আছে, আপনাকে সে কিন্তু অবশ্যই অবশ্যই ভালোবাসে। যারা হয়তো ভাবছেন নো কন্ট্যাক্ট আছে, আপনাকে কল করছে না, মেসেজ করছে না বা কোনো রকম খবর আপনি পাচ্ছেন না, এটা কিন্তু ভুল ধারণা। স্মৃতি তাকে জুড়ে আছে সবসময়। তো ভীষণ ওকে আছে তিনি, কিন্তু আদতে শরীর মন তার কিন্তু একদম ভালো নেই, ঠিক আছে। আর খুব চিন্তাও আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর তিনি একটা পরিবর্তন আনতে চাইছেন আপনাদের লাইফে আনার জন্য। আজকে দিনটি এখানে রাখলাম, thank you, okay.